শ্যাম্পু করে উঠলাম, মাথায় সিঁদুরও দিতে পারিনি, কথা বলতে বলতে দেবো, যে সুসংবাদটা দিতে এলাম। যাকে কাল থেকে আমরা কৃষাণুকে নতুন বাড়িতেই দেখছি। ওই দেখো সবাই অবাক হয়ে আমাকে দেখছে। আরে নতুন বাড়িতে মানে ওর বড়দাদা তোষক বানাচ্ছে না নতুন ঘরটার জন্যে, তাহলে আবার কম্বল কিনে এনেছে, সেই নতুন ঘরে কৃষাণুকে দেখা যাবে। হ্যাঁ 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 বন্ধুরা, বাদকুল্লাতেই কৃষাণুকে আপনারা দেখতে পাবেন। এই গুড নিউজটা আপনাদের জন্য তো অপেক্ষা করেই ছিল না, আর সেটা যদি আমি আমার মুখ দিয়ে আপনাদের না দিই তাহলে আমার মনে হয় যেন আমি যেন কী যেন পাইনি, কী যেন পাইনি। তাহলে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর ক্যাথা ওই মশা মাছি আরশোলার টিকটিকির সাথে ঘর করুক, আর কৃষাণু গড গিফটেড তার ঠাম্মি বড়দার বাবার সাথে ঘর করুক। আসছি পরের ভিডিও সব বিস্তারে।